নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University প্রথম semester A E C one Communicative English ওয়ানের সাজেশান দিচ্ছি। এখন মান পাঁচ এবং মান দশের সাজেশান দিচ্ছি। মান দুইয়ের মার্কস টু এর সাজেশান আমি পূর্বেই দিয়েছি, তার লিঙ্ক তোমরা এই ভিডিওটা শেষে পেয়ে যাবে। আর এখন মান পাঁচ মান দশের সাজেশান দিচ্ছি, যেটা সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দিচ্ছি। মান দশেরটার লিঙ্ক তোমরা সরাসরি পেয়ে যাবে, আর মান পাঁচেরটা পিডিএফে দিচ্ছি, যেটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, ভিডিও শেষে বলা থাকবে। তাছাড়া দুটো গুরুত্বপূর্ণ মডেল কোশ্চেন পেপার তোমাদের দিয়ে দিচ্ছি, সেই কোশ্চেন পেপার অনুযায়ী ফলো করো, ওরকমভাবে পরীক্ষায় আসতে পারে, ওরকম টাইপের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে, সেগুলো ফলো করো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পিডিএফ পাসওয়ার্ড ভিডিওর মাঝেই বলে দেওয়া হবে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, এগুলো পড়বে। খুবই ছোট সহজ সরলভাবে এগুলো লিখে দেওয়া হয়েছে, মুখস্থ করতে খুব একটা অসুবিধা হবে না।